যুক্তরাষ্ট্রের নেভাডার মরুভূমিতে পাওয়া গেল রহস্যময় একটি চকচকে কাচের পিলার। এর আগেও বিশ্বের বিভিন্ন প্রান্তে এই ধরনের ধাতবখণ্ড দেখা গেছে। তবে এই কাচের পিলার কোথা থেকে এলো বা কে রেখে গেল সে প্রশ্নের উত্তর অজানাই রয়ে গেছে। লাস ভেগাসের পুলিশ প্রথমে চকচকে কাচের ধাতব দণ্ডটি দেখতে পায়। লাস ভেগাস ভ্যালির উত্তর প্রান্তে একটি তল্লাশি এবং উদ্ধার অভিযানে গিয়েছিল পুলিশ বাহিনী। ওই অভিযানের সময় তারা বহু দূর থেকে রহস্যময় ওই ধাতব দণ্ডটি দেখতে পায়। পরে পুলিশের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলা হয়, আমরা অনেক উদ্ভট জিনিস দেখি, কিন্তু এটা কখনোই দেখিনি। দুই হাজার বিশ সাল থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তেই একই ধরনের বেশ কয়েকটি চকচকে ধাতব দণ্ড দেখা গেছে। লাস ভেগাস থেকে উত্তরে এক ঘন্টার দূরত্বে নেভাডা মরুভূমির একটি হাইকিং এলাকায় পাওয়া যায় এই ধাতব দণ্ড। এটি দেখতে উঁচু, চতুষ্কোণ এবং আয়নার মতো চকচকে। এতে আশপাশের সবকিছু প্রতিফলিত হয়। পুলিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবি পোস্ট করেছে সেখানে দেখা যায় খানিকটা রুক্ষ পাথুরে ভূখণ্ডের উপর ধাতব দণ্ডটি দাঁড়িয়ে রয়েছে। পুলিশ সেখানে লিখেছে, কিভাবে এটিকে সেখানে আনা হলো তা বোধগম্য নয়। উনিশশো আটষট্টি সালে মুক্তি পাওয়া হলিউডের কল্পকাহিনী নির্ভর সিনেমা দুই হাজার এক এই স্পেস ওডিসিতে এই ধরনের একটি দ্বন্দ্ব দেখানো হয়। স্ট্যানলি কুব্রিক পরিচালিত ওই সিনেমায় কালো রঙের দ্বন্দ্বটি অদেখা কোনো ভিনগ্রহের প্রাণী তৈরি করেছিল বলে ধারণা করা হয় এবং পৃথিবীতে স্থাপন করেছিল বলে দেখানো হয়েছে। আর্থার সি ক্লার্কের ছোট গল্প the sentinel অবলম্বনে ওই সিনেমার চিত্রনাট্য তৈরি করা হয়। প্রায় চার বছর আগে প্রথম এই ধরনের ধাতব দ্বন্দ্ব দেখার খবর আসতে শুরু করে। দুই হাজার বিশ সালের নভেম্বরে উটাহ মরুভূমির উপর দিয়ে একটি হেলিকপ্টারে করে উড়ে যাওয়ার সময় সেটির পাইলট একটি ধাতব দণ্ড দেখতে পেয়েছিল। কাছাকাছি সময়ে রোমানিয়া, ক্যালিফোর্নিয়া এবং ইংলিশ চ্যানেলের দ্বীপ the আইল অব উইটে একই রকম ধাতব দণ্ড দেখতে পাওয়া যায়। সে সময়ে কে বা কারা এমন ধাতব খণ্ডের পেছনে থাকতে পারে তা নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছিল। এমনকি এটাও ভাবা হয়েছিল সেগুলো কোনো শৈল্পিক স্থাপনা। আচ্ছা, যদি তাই হয় তবে যারা এটি তৈরি করেছেন তারা কেন সামনে আসছেন না? কারণ এখন পর্যন্ত কেউই এই স্তম্ভের মালিকানার দাবি নিয়ে সামনে আসেননি। নেভাডা মরুভূমিতে সর্বশেষ ধাতব দণ্ডটি পাওয়ার আগে গত মার্চে ওয়েলসের একটি পাহাড়ের চূড়ায় একই রকম ধাতব দণ্ড দেখতে পাওয়া যায়। বিশ্লেষকরা বলছেন, এইসব ধাতব দণ্ডের আকার খুবই নিখুঁত এবং নিখুঁতভাবে সেটি রাখা হয়েছে। তবে কে বা কারা এগুলো রাখছে সে বিষয়ে কোনো আভাস তারা দিতে পারছেন না।
তবে আপনি চাইলে আপনিও আপনার মতামত কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আর আমরা জানিয়ে দিব পুরো বিশ্বকে।